তুমি কিনা বুঝবে না। প্রথম কথা হইলো তুমি আমার আরিফুল কইবে না, কইবে কি ড্যান্সার আরিফুল। আর দ্বিতীয় কথা হইলো আমি বোম্বাই থেকে আইছি, একটা ব্যবসা আছে না।
ও বনু যাই ড্যান্স শিখাইছ, দেশ স্বাধীন করে আস নাই।
আসমত ভাই, একটা খবর শুনছো না নাই? আরিফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে আইতাছে।
মুম্বাই থেকে বাইতে আইতাছে? কে ওরা আবার মুম্বাই কবে গেছাল?
তুমি দিয়ে কিছু জানো না, ওরা না সেই 6 মাস আগে মুম্বাই গেছাল।
আরে কে নিয়ে গেছাল সেটা তো কও আগে।
আরিফুল কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখিবে নাকি, 6 মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে আইতাছে।
কও কি এতক্ষণে এই 6 মাস খালি ড্যান্স শিখলো? তাহলে তো আরিফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা।
তা তো হবই। আসমত ভাই, আমরা তো জীবনে মুম্বাই যাই হেরুম না, তাও মানুষের কই হেরুম আঙ্গ পাড়ায় থেকে কিন্তু মুম্বাই গেছাল।
হ ঠিক কথাই কইছ, আঙ্গ পাড়ার মানুষ মুম্বাই থেকে আইতেছে, আঙ্গু তো একটা গৌরবের কথা। এক কাম করি, ওরা তো ইন্ডিয়া আইবো, আমরা এনে বই থাকি, কোনো দেখা না করে যামই না।
হ তাই।
গ্রামে এলাম, গ্রামের হাওয়াই না জানি অক্সিজেন পাইতেছি না।
বাপরে কথার মৌসুম রে তোর, অক্সিজেন পাবি কেমন না? তোর ভাব দেখে অক্সিজেন তোর বুকালাতে ডরি ফেলেছে।
কাকা খারাপ সেন, তুমি যাই কও, আমি কিন্তু পারে মিনছে নয় হাসা মিছে মেলা কথা কমু, তুমি খালি তালে তাল মিলাবে।
আর আমি সেখানে হাসা মিশা যত গল্প করস, লিমিট করলে পার করে দিস না, লিমিট পার করে গল্প করবি তো ধরা খান নাকবো।
আমি যা কর নাগে কম নেই, তুমি খালি গোমর ফাট করো না।
ও মনি এটা নযায় টাইম মতো বুঝুম নি। কোন শুনতে পারি ভাই, তোর ভাবের চলে তুই বাড়ি পেতেছি না।
ওই মঞ্জুর, ওইটা আরিফুল আর রাশিদুল না আছে?
হ হ আরিফুল, রাশিদুল ভাই না আছে, শুনে যাও।
ভাব ধরস কে নযায় হুই নাই।
তোমরা তোমার মুম্বাই থেকে আইলে না, তারে বললাম না করে খে, ও তো আগে এমন আসল না, নাকি মির্গি বেমার হইলো?
ব্রো don't touch me, কথা ভালো করে কও। তুমি জানো আমি কোন থেকে আইছি? বোম্বাই থেকে আইছি।
ও হেজুন না করতেছে, মুম্বাই থাকলে মানুষ এমনি হয়।
আরে না গো, 6 মাস মুম্বাই থেকে হিপ হপ ড্যান্স শিখলো না, সেজন্য ওর ভাব ভঙ্গি বদলে গেছে।
কাকা শাহরুখ খানকে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি, আর হুনো সালমান খানকে কও, নইলে অতি আবার চিন্তা করবো।
আরে না, একবার বাড়িতে যে ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে তারপর ফোন করে কমনি।
আরিফুল তুমি কও কি এতক্ষণে এই মুম্বাই যে শাহরুখ খান সলমান খান কোন যে খাতির বানিয়ে হালাইছ?
তে খাইতে রবো না কে? শাহরুখ খানের বাড়িতে আমি এক মাস থাকছিলাম, আর শাহরুখ খানের সিনেমায় আমার ড্যান্স করবার নিগে যে রিকোয়েস্ট করছাল আমি তাও না করে দিছি।
কে না করে দিছ কে? তুমি শাহরুখ খানের সিনেমায় ড্যান্স করলে তো আমরা দেখাতাম।
না করুম না কে? সিনেমায় ড্যান্স করবার নিগে শাহরুখ খানও টান মারে, সালমান খানও টান মারে, না করে দুজনই না করেছি।
ও এই কথা, তাহলে তো না করে নাকবো।
ভাবছি বাংলাদেশ যাবো, সাকিব খানের সিনেমায় ড্যান্স করবার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে।
আরিফুল যাই কও, সাকিব খানের সিনেমা কিন্তু না করো না, ওটা করলে কিন্তু তামাম ভালো হবো।
আচ্ছা আরিফুল, তুমি তাহলে কি কি ড্যান্স শিখছো আগে একটু দেখাবে না?
না না, ড্যান্স ম্যান্স ড্যান্স যাবো না, আমাকে দেরি হয়ে গেছে, পরে দেখুন, আগে বাকি যা ফ্রেশ হয়ে নই।
কাকা একটু যদি দেখবার চাইছি তাহলে দেখে দেই। আচ্ছা তুমি কও কোন স্টাইলের ড্যান্স শিখবা?
স্টাইল মানে আমরা তো কোনো স্টাইল মিস্টাইল বুঝি না গো।
এই যে ধরো হিপ হপ আছে, মাইকেল জ্যাকসন আছে, আবার প্লাস্টিক আছে, এই তিনটার তুমি কোনটা দেখবা সেটা কও।
ওখানে তো বুঝি না, এই তিন অর্ডার অল্প অল্প দেখা হচ্ছে দেখি।
কিন্তু উইদাউট মিউজিক, তার মানে মিউজিক ছাড়া ড্যান্স করান যায় না গো।
অমনি অল্প অল্প দেখা হচ্ছে।
তাহলে দেখো, এটা হলো হিপ হপ, আরেকটা দেখো, এটা হলো মাইকেল জ্যাকসন, এন্ড প্লাস্টিকেরটা দেখো, এটা হলো প্লাস্টিকেরটা।
যাই গিয়া মঞ্জুর, জীবনে যেখানে ড্যান্স না দেখছিলাম আরিফুলের জন্য তাও আজকে দেখলাম।
আর হুনো, হবে যে ড্যান্স করলাম এটা কিন্তু মানুষের কো না, খালি তুমি থেকে দেখাইলাম, মানুষে দেখলে টিকট কেটে দেন না তো।
হ্যাঁ এটা তোমরা জানি, এই সুন্দর ড্যান্স কি মানুষের এমনি দেখান যাবো।
আচ্ছা রাশিদুল, আরিফুল কি একলা ড্যান্স শিখছে? তুমি কিছু শিখো নাই?
না, আমার কি ড্যান্স কিনা বয়স আছে, আমি কেমন করে শিখবো?
না, কাকা হেক পারছে স্যার, ফার্স্ট দিনে আসার পরে মানজা ভেঙে গেছে গা।
আচ্ছা তোমরা যে 6 মাস মুম্বাই থেকে আইলে পয়সা পাতি কিরম খরচ হয়েছে?
হেই আমরা একটাও খরচ নাই, সব খরচ অমিতাভ বচ্চন দিছে।
অমিতাভ বচ্চন দিছে হেডা নয় বুঝলাম, কিন্তু এতদিন যে থাকলা খাইলা সেখানে খরচ করে দিছে।
আমরা মুকেশ আম্বানির বাড়িতে থাকছি আর নীতা আম্বানির বাড়িতে খাইছি, একটাও খরচ নাই।
তাহলে তো ভালোই গো, একটা খরচ না করে এত সুন্দর ড্যান্স শিখাইছ।
আর হুনা আবারও কইতাছি, তোমার সামনে যে আমি ড্যান্স দেখাইলাম এটা কিন্তু মানুষের কো না।
না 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 না, এখানে আমরা মেসেজ করে যাম কে, খায়া কাম নাই।
হবনি এখন তাহলে থাকো, অন্যদিন আই আবার ড্যান্স দেখামনি। কাকা নও যাই, তুমি যেন হট হট লাগতাছে।